আজকে চলে এসেছি সকালে চটজলদি একটা নাস্তা তৈরি করতে।
মানে এই ব্রেকফাস্টটা তৈরি করার জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি অল্প একটু চাল। তো চালটা আমি হালকা কিন্তু কালকে একটু ভিজিয়ে নিয়েছিলাম, তো ওটা এখন আমি গুঁড়ো করে নেব। হালকা একটু ভিজিয়ে নিয়ে ছেঁকে দিয়েছিলাম।
এখন আমি এখানে দুটো আলু নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়েছি, যেগুলো পরিষ্কার করে ছাড়িয়ে ভালো করে জলে পরিষ্কার করে এখন কিন্তু গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তো এইভাবে তোমরাও গ্রেট করে নেবে, আর যদি পনিকেও মানে তোমরা কাটতে চাও তাহলে এইভাবে সরু সরু করে তোমরা কেটে নেবে। তো এইভাবে তোমরা গ্রেট করে নেবে সবগুলো আলু, পেঁয়াজ আর সঙ্গে কাঁচা লঙ্কা। আমি কি কি উপকরণ নিচ্ছি তোমাদেরকে সবগুলোই দেখিয়ে দিচ্ছি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এই নাস্তাটা খুবই অসাধারণ হয়, আমাদের সকালে ব্রেকফাস্ট বা জলখাবার বা নাস্তা বলতে পারো, খুব ভালোই হয়। এখানে আমি শুকনো কড়াইতে নিয়ে নিয়েছি জিরে, ধনে আর মৌরি। নাড়াচাড়া করে এখন আমি ওটা শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি, তোমরা চাইলে মিক্সিতে করতে পারো। এখন নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা এর সঙ্গে মিক্সড করে নিচ্ছি। এইভাবে কাঁচা লঙ্কা তোমরা ঝাল অনুপাতে দেবে, কাঁচা লঙ্কা না থাকলেও দিতে পারো। তো জিরে আর ধনের গুঁড়োটা যে পেস্ট করেছিলাম ওটাও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো দু চামচ। তো দু চামচ চালের গুঁড়ো, এই চালের গুঁড়োটা কিন্তু তোমরা স্কিপ করবে না। এই চালের গুঁড়োটা দু চামচ আর বেসনটাও দু চামচ। বেসনটাও একেবারে স্কিপ করা চলবে না। আর এখন দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কা। তো তোমরা ঝালটা তোমাদের পরিমাণ মতো বুঝে দেবে। এখন হলুদ দিচ্ছি। তো চালের গুঁড়ো তোমরা স্কিপ করবে না, যদি না একেবারে হাতের কাছে থাকে তাহলে কিন্তু তোমরা মুড়ির গুঁড়ো দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারো। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব হাত দিয়ে। এইভাবে কচলে কচলে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তো বেসনটা তো একদমই স্কিপ করা যাবে না, কিন্তু তোমরা চালের গুঁড়ো না পেলে এখানে একেবারেই যখন পাবে না সেটা কিন্তু তোমরা মুড়ির গুঁড়ো দিয়ে করবে। তবে চালের গুঁড়ো দিয়ে করলে দারুণ দারুণ টেস্ট হয় আর খুবই মুচমুচে।
নাস্তা রেসিপিটা খুব সুন্দর হয়। তো যাই হোক, এইভাবে খুব সুন্দর করে মিশিয়ে নেবে। আর এখানে আমি কোনো জল ব্যবহার করছি না, যত ভালো করে এভাবে মেখে মেখে ভালো করে মিক্সড করে নেবে ততটাই এই জলখাবারের ব্রেকফাস্টটা, এই ব্রেকফাস্টটা বা জলখাবার অনেকেই বলো, খেতে খুব ভালো হবে। আর বন্ধুরা, তোমরা অনেকভাবে তো আলুর বিভিন্ন রকম পকোড়া বা অনেক কিছু করে তোমরা ট্রাই করেছো জলখাবারে, তো এই নাস্তাটা তোমরা একবার ট্রাই করে দেখবে, তো অবশ্যই অবশ্যই খুব ভালো লাগবে। তো এটা খুব ভালো করে আমি পাঁচ মিনিট মতো আমি হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এই নাস্তাগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তো এইভাবে আমি দেখো বড়ার আকারে শেপ দিয়ে দিচ্ছি। আমি পকোড়াগুলো এইরকম শেপ দিয়ে ভেজে নিচ্ছি, তোমরা তোমাদের মনোমতো করে ভেজে নিও। তো প্রথমে খুব ভালো করে তেলটা গরম করে নেবে, তারপর একেবারে হাই হিটে দেওয়ার দরকার নেই, কারণ আঁচটা একটু কমিয়ে দেবে তোমরা তাপটা, আর তারপরে এইভাবে ভেজে নেবে। আর খুব বেশি পাতলা করে বা হাতে চাপ দিয়ে এই পকোড়াগুলো ভাজবে না, কারণ তাহলে কিন্তু এইগুলো ভালো হবে না ততটা। তো এই কারণে হাতে আলতো হাতে চেপে চেপে আস্তে আস্তে করে তো এই রকম শেপ দিয়ে আমি ভেজে নিচ্ছি। তোমরা যেমন পারবে তোমাদের মনোমতো তোমাদের মর্জি মতো তোমরা তৈরি করে নেবে। শুধু এইটুকু বলবো, এইভাবে মিশ্রণটা তোমরা মাখিও, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর এইগুলো কিন্তু একে অপরের সঙ্গে জড়িয়ে যাওয়ার কোনো ভয় নেই। তো এখন আমি এক পিঠ হয়ে গেছে, আর ওইটা আমি উল্টে পাল্টে ভেজে নেব খুব ভালো করে। তো এইভাবে দেখো, আর এই জলখাবারটা করলেই কিন্তু সবাই আমরা খাবো, তো অপেক্ষায় আছি। তো তোমরা প্লিজ এইভাবে একবার ট্রাই করো, অবশ্যই দেখবে ভালো লাগবে। আর তোমাদেরকে বললাম না, আর এটা যদি ননস্টিকের কড়া হতো, কড়াইতে ওই কড়াইতে যদি তোমরা ভাজতে তাহলে এতটা আমার মতো কষ্ট হতো না। ননস্টিকের কড়াইতে এগুলো খুব ভালো হয়, তবে যাদের থাকবে না তারা কি করবে, আমি এই জন্য সিলভারের কড়াইতেই তোমাদের ভেজে দেখালাম। এখন আমার পকোড়াগুলো দেখো হয়ে গেছে, আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি পকোড়াগুলো। আর পকোড়াগুলো এখন আমি নামিয়ে নেব, তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে। আর যে কটা আছে আমি কিন্তু আবারও ওই শেপে ভেজে নিচ্ছি। ওই শেপে একে একে আমি সবগুলো ভেজে নিয়ে তারপর আবার তোমাদের সামনে চলে আসব। তো বন্ধুরা, তোমাদের একটাই কথা বলবো, চালের গুঁড়োটা যদি একবারে না থাকে তাহলে কিন্তু তোমরা স্কিপ করে ওটা মুড়ির গুঁড়ো দিয়ে ভেজে নেবে, তবে চালের গুঁড়োটাই পারফেক্ট।
বন্ধুরা এখন দেখো সবগুলো পকোড়া আমি ভেজে নিয়েছি। তো দুটো আলু দিয়ে আর অল্প একটু বেসন দিয়ে চালের গুঁড়ো দু চামচ দিয়ে, দেখতেই তো পেলে কত সুন্দর করে মানে পকোড়া তোমরাও ঘরে বানিয়ে ফেলবে। তো যাই হোক, তোমাদের কাছে যদি না, আবারও বলছি, যদি না চালের গুঁড়ো থাকে তাহলে কিন্তু মুড়ির গুঁড়ো ব্যবহার করতে পারো, আর বেসনটা একবারেই স্কিপ করা চলবে না। তো দেখো খুব সুন্দর করে আমি পকোড়াগুলো বানিয়ে ফেলেছি। আর এই পকোড়া তোমরা এমনিও খেতে পারো, আর না হলে তোমরা কিন্তু এইভাবে সস দিয়েও খেতে পারো। তো দেখো এইভাবে তোমরা খুব সুন্দর করে বাড়িতে খুব তাড়াতাড়ি খুব চট জলদি, মানে পাঁচ থেকে দশ পাঁচ মিনিট তোমার মানে সব কিছু রেডি করে উঠতে লাগবে, আর তেলে ভেজে উঠতে আর পাঁচ থেকে ছ মিনিট ধরো, এই নিয়ে দশ পনেরো মিনিটের মধ্যে খুব তাড়াতাড়ি তোমরা এই পকোড়াটা বানিয়ে নিতে পারবে। তো যাই হোক, এখন চলো আমরা খাওয়া দাওয়া করি আর দেখি আর এই পকোড়াটা কতটা মানে ওপর থেকে মুচমুচে হয়েছে আর ভেতরে কতটা নরম। দেখো এই যে দেখাচ্ছি উপর থেকে কতটা মানে মুচমুচে আর ভেতরটা কতটা নরম দেখো। আর খেলে তো আরো সুন্দর হবে। এই যে দেখো এত সুন্দর হয়, তোমরা একবার ট্রাই করবে। আর আমার কিরণ বাবাও চলে এসছে খাওয়ার জন্য, একেবারে রেডি হয়ে পড়েছে। ওর মুখে কতটা হাসি দেখো। দেখি বাবা মুখটা একটু দেখি, তুমি খুশি হয়েছো বাবা? হুম, তো খেয়ে নাও। তো এখন কিন্তু আমি কিরণের বাবাকে দুটো দিয়ে দিচ্ছি, আর কিরণরা সবাই তো এই যে খেতে বসে গেছে। তো এই যে কিরণের বাবাকে দিয়ে চলে আসবে দোকানে, আর ওরা তো খাচ্ছে। আর কিরণ দেখো পেন দিয়ে পুরো পা কি করেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।